দর্শক, গরুর দালাল দেখেছেন, কিন্তু ছাগলের দালালও দেখেছেন, তরমুজের দালাল দেখেন নাই। ছয় কেজি পাঁচশো, দুইশো ছিয়ানব্বই টাকা, তিনটা একশো টাকা। লাল টকটকা না কিন্তু, গোলাপি টকটকা।
লাল টকটকা, হ্যাঁ, গোলাপি টকটকা। হ্যাঁ,
Prince Dishary presents.
আমি Prince Dishary আপনাদের নিয়ে এসেছি কালামপুরের হাটে। আর কালামপুরের হাটের পাশে যে Bhalum Khan Ataur Rahman school and college, এই কলেজের মাঠে, তাই এই কলেজের মাঠও এখন হাট হয়ে গেছে। এই কলেজের মাঠ শুধু ছিল এক সময় পাটের জন্য বিখ্যাত, অর্থাৎ বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, সেই পাটের জন্য বিখ্যাত ছিল। এখন সেই পাট এসে দেখতে পাচ্ছি না। তো এখানে বিভিন্ন পসরা নিয়ে দোকানিরা বসেছে। আর এই আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি হকার দর, বাংলার ক্যানভাসার, তারা ওষুধ বিক্রি করছে। আর এই আপনাদের নিয়ে দেখব, এই মুহূর্তে আমি আছি রসালো যে ফলের দোকান, অর্থাৎ তরমুজ এবং আনারসও দেখতে পাচ্ছি সেখানে। আচ্ছা, তরমুজ কিভাবে বিক্রি করেন?
পিস বিক্রি করি, তারপর আপনার কেজি পাবো যে যেভাবে চায় পিস হিসাবে বিক্রি করি, কেজি হিসাবেও।
পিস হিসেবে? আচ্ছা, পিস পিস হিসেবে। এই যদি এটা ধরলাম, হ্যাঁ ধরলাম।
হ্যাঁ ধরেন
আচ্ছা, এটা এটা কত?
এটা পিসে এবার দুশো আশি টাকা
দুইশো আশি টাকা। আর যদি কেজি হিসেবে নেই,
কেজি হিসাবে আপনার কেজিতে যা আসবে পঞ্চাশ টাকা কেজি।
এটা মিষ্টি হবে, লাল হবে, কেটে দেখানো যাবে?
মিষ্টি হবে, লাল হবে। হ্যাঁ, কেটে দিকে দেখা যাবে।
আচ্ছা, কাটা কি আছে একটাও?
আছে আছে,
আমি দেখান তো কাটাটা, কাটাটা দেখান, একটু উঁচু করে দেখান, আমি দেখবো কি করে। একটু উঁচু করে দেখান। একটু তরমুজ বিক্রি করি। এই যে তরমুজ,
এই যে
একেবারে গোলাপি টকটকা। এই দেখেন গোলাপি টকটকা, কিন্তু মিষ্টি হবে, মিষ্টি হবে।
মিষ্টি হবে, মিষ্টি হবে, টাটকা টাটকা মাল তো, এই লাল টকটকা, হ্যাঁ গোলাপি টকটকা।
লাল টকটকা না, লাল টকটকা না, কিন্তু গোলাপি টকটকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত করে কেজি বললেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এখানে আর একটি দোকান দেখবো, দেখি সব দোকানে কি একই দাম নাকি?
কি
কত করে কেজি?
কেজি হলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর মিষ্টি হবে
মিষ্টি না ওটা কোনো না, তোর মধ্যে তোর আর এত গ্যারান্টি নাই, তোর পাকা হয়তো এটা হলো গ্যারান্টি।
এইটা না? না, এই যে কেটে দিলে তো খেয়ে দেখবে লোকজন।
খায় না রোজা মাস খায় না
আচ্ছা, বিক্রি কেমন?
ও বা
হ্যাঁ, বিক্রি কেমন হচ্ছে আজকে?
মোটামুটি ভাই বেচা
মোটামুটি। আচ্ছা, মোটামুটি।
আশি টাকা দাও।
আচ্ছা, ধন্যবাদ। আসেন আসেন তো দেখি, একটু আনারস দেখান তো। আর একটি রসালো ফল, এই আনারস কোথা থেকে আসা?
এটা হচ্ছে মধুপুরের।
মধুপুরের?
হ্যাঁ,
এত ছোট ছোট, এরা শ্রীমঙ্গলের না?
না না, মধুপুরের আপনি যে গারো পাহাড় আছে ওইখানে, হ্যাঁ তো গারো পাহাড়, সখীপুর গারো পাহাড় যে, ওইখানে আমি নিজে যাইয়া তারপর বাগান থেকে কেটে তারপরে গাড়ির লুট দিয়ে কালকে রাত্রে নামাইছি, আজকে বিক্রি করতেছি, আর ওতে যায় নাই, যার জন্য মালে কোনো স্পট নাই, প্লাস টাটকা কাটা।
হ্যাঁ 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 আচ্ছা, এবং এগুলি কি সব মিষ্টি হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, এই ইয়ে আপনার কিভাবে বিক্রি করছেন?
এখানে আপনার যে জোড়া সত্তর টাকা, হ্যাঁ পছন্দ করে নিতে পারে, বাধ্যতামূলক না এটা।
হ্যাঁ সত্তর টাকা। আচ্ছা, না একেবারে সত্তর টাকায় কম নেওয়া যাবে না?
আর হ্যাঁ, আর কম নেওয়া যায় তিনটে একশো টাকা। সকালে বিক্রি হয়েছে জোড়া আশি টাকা।
তিনটা দেখি আর একটা দেন তো। এই তিনটা একশো টাকা, এটা কি একদম?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম তিনটা একশো টাকা। মিষ্টি মধুপুরের, ওই ভাওয়াল মধুপুর,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাহাড় সখীপুর মধুপুর, টাঙ্গাইল মধুপুর, হ্যাঁ গাজীপুরে টাঙ্গাইলে।
হ্যাঁ গাজীপুর, গাজীপুর মধুপুর, গাজীপুর মধুপুর। হ্যাঁ
আমি নিজে বাগানে যেয়ে তারপরে কেটে তারপরে নিয়ে আসি।
নিয়ে আসা। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, সুন্দর আপনার সততার জন্য ধন্যবাদ। দর্শক, এখানে আর একটু তরমুজ দেখি। তরমুজ মনে হয় সব দোকানে একই দাম। এই তরমুজ কিভাবে ভাই, কিভাবে কিভাবে কিভাবে
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা কেজি খালি, পাঁচচল্লিশ টাকা কেজি।
কত? পাঁচচল্লিশ টাকা। দাম কম নেওয়া যাবে না?
কমই নেবেন, কয় কেজি নেবেন নেন?
না, কত করে নেবেন একদম একদম বলেন,
দশ টাকা কম রাখবেন, যাও নাই
মানে কেজিতে কম।
কেজিতে কম না, সব মানে একটা আড়াইশো টাকা হলে চল্লিশ টাকা রাখবেন।
আচ্ছা, এটা কতটুকু হবে?
মানতে দেখেন
আচ্ছা, ইয়ে তরমুজ বিক্রি হয়েছে কেমন আজকে?
আজকে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ,
এটা দুইশো দুইশো ছিয়ানব্বই টাকা হয়েছে, দুইশো নব্বই
দুইশো ছিয়ানব্বই। দেখি দাও তো আমার কাছে দাও তো, দুইশো ছিয়ানব্বই টাকা। কতটুকু?
দুশো নব্বই টাকা রাখা যাবে।
আচ্ছা, কতটুকু হয়েছে?
ছয় কেজি কত?
ছয় কেজি পাঁচশো, ছয় কেজি পাঁচশো, দুইশো ছিয়ানব্বই টাকা।
কাস্টমার আশি টাকা দিয়ে দেবো, আরো দশ টাকা ছাড় দেবো, বুঝেন নাই? কেউ যদি নেয় তো আশি টাকা, আর নেওয়া যাবে না।
আর একটা কম নেওয়া যাবে না?
এই দেখেছে
হ্যাঁ, কি সুন্দর করে হাসে, কিন্তু দাম কিন্তু আর কমাবে না।
আমরা কিনে আনছি না, এটা আমরা লস দেবে শোনা কি, বুঝেন নাই?
তরমুজ কি সব জায়গায় একই দাম নাকি?
ভাই মালের কোয়ালিটি বুঝে ভাই।
না, এটা একটু ছোট, একটু দাম কম না?
না ভাই, চল্লিশ পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা যে যেমনে ভাই, পিস বাও নিলে পিস বাও, কেজি বাও নিলে কেজি বাও, যে যেমনে চাই পাবলিকে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হয়েছে কি?
ইনশাল্লাহ মিষ্টি হয়েছে ভাই।
আচ্ছা, মিষ্টি হয়েছে। তরমুজ কি মিষ্টি হবে? হ্যাঁ, মিষ্টি হবে। কত করে নেওয়া যাবে? হ্যাঁ বলো, কত করে নেওয়া যাবে?
পিস দুইশো বিশ টাকা।
দর্শক, গরুর দালাল দেখেছেন, কিন্তু ছাগলের দালালও দেখেছেন, তরমুজের দালাল দেখেন নাই। তো এখানে তরমুজের দালালি করলে কি টাকা পাওয়া যাবে? যাবে?
অনেক ধন্যবাদ। দেখি আমরা তরমুজ দেখে শেষ দিই।
একের সাদা না, একটু কম সাদা আছে।
এই তরমুজ কি লাল তরমুজ আছে না, লাল টকটকা?
লাল টকটকা হবে না ভাই, কম হবে, মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত করে দাম নিবা, কত করে ভাই?
পিস নেন,
হ্যাঁ, পিস নাকি কেজি?
পিস কেজি না।
কেজি না?
যদি কেউ শখ করে শখ করে নিতে চায় তাহলে দিমু, নলে পিসই বেশি।
আচ্ছা, মিষ্টি হবে, মিষ্টির গ্যারান্টি আছে?
হ্যাঁ মিষ্টি হবে, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, আমাকে তোমার এখানে সব থেকে গোল দেখে একটা তরমুজ দেখি,
হ্যাঁ দেখেন, ওইটা দেখেন।
এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ এটা মিষ্টি হবে,
আচ্ছা, কত এটা?
এটা দুশো ষাট টাকা।
দুশো ষাট।
হ্যাঁ
এটা কম নেওয়া যায় না?
হ্যাঁ নিয়ে যাবো, দেন বিশ টাকা কম দেন, দুশো চল্লিশ টাকা দেন।
কত? আর একটু কম নেওয়া যায় না?
এখন আপনি কোন কত দিবেন?
হ্যাঁ,
কোন আপনি কত দিবেন? হ্যাঁ আমি কিন্তু দিয়ে দেবো।
দিয়ে দিবা?
হ্যাঁ দিয়ে দেবো। ওটা তো ওটা তো আপনি নেবেন না, তার জন্য দামটা কইছেন।
একশো টাকা দিই। আচ্ছা, তুমি বলছো যে আমি নিব না, এই জন্যে
হ্যাঁ হ্যাঁ
কপিল ভাইয়ের মতো হলো না, কিন্তু আমি এখন নেব,
এখন আমি দেবো না,
আমি একশো টাকা দিব। এই যে টাকা।
এখন আমি দেবো না।
না না ভাই, এটা ক্যামেরা আছে সাক্ষী। এই যে, এ আপনি শুনছেন নাকি ভাই? হ্যাঁ, আপনি শুনছেন? হ্যাঁ, ধরো ভাই ধরো, আমি এই তোমার একশো টাকা দেই।
টাকা দুইশো বিশ টাকা দিয়ে দেবো।
না ভাই, এই যে একশো টাকা দেখ, রোজা এখন ইফতার
না তাহলে হবে না ভাই। ইফতারে বসেন, এই ইফতার বানাইতেছি, খাইয়েন নি।
না, তুমি তুমি রোজা আছো
না আমি রোজা না, পরিশ্রম এত পরিশ্রমটা বেশি হয়ে যায় না ভাই।
এই জন্য এক মুখে দুই কথা বলছো, রোজা নাই এই জন্য।
না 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 তা বলি নাই, না তা বলি নাই।
হ্যাঁ দর্শক, আমরা ছিলাম তরমুজের হাটে। এখানে তরমুজের হাটে দাম দর আপনাদের জানিয়ে দিলাম, তরমুজ কিভাবে বিক্রি হচ্ছে, এবং তাদের সাথে অনেক খুনসুটি হলো, কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, আজান চলছে। এই মুহূর্তে ভিডিওটি শেষ করতে হচ্ছে, যেহেতু আমরা ইফতারে যাব, সবাই ইফতারে যাবে, এরাও ইফতারে যাবে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Prince Dishary, কালামপুরের যে ভালুম খান আতাউর রহমান স্কুল অ্যান্ড কলেজের মাঠে, যেখানে তরমুজের হাট, এবং এখানে এসেছে আনারস। আনারস এবং তরমুজের দাম আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। এখান থেকে বিদায় নিচ্ছি, আগামীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনোখানে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।